দেখছেন A S R news.
পিছিয়ে পড়া তাঁত শিল্প ও তাঁতিদের নিয়ে এবং কুটির শিল্প ও হ্যান্ডলুমের উন্নতি নিয়ে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটি সভা অনুষ্ঠিত হল বহরমপুরে। এই অনুষ্ঠানে মুর্শিদাবাদ ও বহরমপুর জঙ্গিপুর সাংগঠনিক জেলার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আগামী লোকসভা নির্বাচনে সরকার গড়ার কথাও বললেন তারা।
হ্যান্ডলুমের প্রোগ্রাম আমাদের মুর্শিদাবাদ জেলা এবং বারহামপুর, জঙ্গিপুর তিনটি নিয়ে আমরা আলোচনা করে আজ বারহামপুর জেলায় বসেছে। আগামী দিনে নরেন্দ্র মোদীর হাত ধরেই যেন কর্মসংস্থান হয়, তার ঘরে ঘরে এই প্রকল্পগুলো পৌঁছে দেওয়ার জন্যে, এবং আগামী দু হাজার চব্বিশে যে নির্বাচন হবে এই কুটির শিল্প বা হ্যান্ডলুমের কে হাতিয়ার করেই আমরা আগামী দিনে এই বহরমপুর লোকসভাকে প্রার্থীকে আমরা অধীর চৌধুরী দীর্ঘদিন কোনো কাজ করেনি, এখানে রক্ত শুধু দেখেছে এই মুর্শিদাবাদ জেলার ইনার হাত ধরেই, কিন্তু আমরা সেখানে কর্মসংস্থান কাউরির কোলখালি হতে দেব না, কাউরির স্বামীহারা বা পিতৃহারা হতে দেব না, এবং আমরা শিল্প কুটির শিল্প গড়ে তুলব। তার মাধ্যম দিয়ে এই অধীর চৌধুরীকে আমরা হারাবো এখানে। এই নিয়ে আমাদের একটা এই বহরমপুরে জেলা পার্টি অফিসে আমরা সর্বত্র একত্রিত হয়েছি।
প্রোগ্রামটা রয়েছে তাঁতশিল্পী, কুটির শিল্পী এদেরকে একত্রিত করার। তৃণমূল সরকার অত্যাচারিত করে এদের যে আইডেন্টি কার্ডগুলি পর্যন্ত যারা তাঁতশিল্পী নয় তাদেরকে করেছে, প্রকৃত যারা পাওনাদার তাদেরকে দেয়নি। আপনি খোঁজ নেবেন এই যে জব কার্ড, জব কার্ডে যারা কাজ করবে তাদেরকে নেই, তাদের নেতা, তাদের ঘরের লোক, তাদের দোতলা বাড়ি, এদেরকে জব কার্ড রয়েছে। ঠিক এরকমই তাঁতিদের যে আইডেন্টি কার্ডটা তারা তৃণমূল সরকার দেয়নি। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে আগে তাদের আইডেন্টি কার্ডটা করে ভেরিফাই করে সেন্ট্রালের কাছে পাঠানো, যারা প্রকৃত তাঁতি এদেরকে প্রত্যেকটা সুবিধা দিতে হবে। এবং
দেখুন, আমাদের বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদিজি এই যে প্রত্যেকটা প্রকল্প যেমন বাস্তবায়িত, স্বপ্নের চিন্তাধারা যেমন বাস্তবে রূপ নিচ্ছে, সেরকমই হ্যান্ডলুম হাউস সেল উনি তাঁত এবং তাঁতিদের এবং ছোটো ছোটো কুটির শিল্প যেগুলো ভারতবর্ষের বুক থেকে হারিয়ে যাচ্ছেন এবং যারা ছোটো ছোটো কাজকর্ম করে নিজেদের কর্মসংস্থান তৈরি করেছেন ঘরে বসে, সেগুলো ভারতবর্ষের বুক থেকে যেগুলো হারিয়ে যাচ্ছিলো, উনি কিন্তু একে একে সেগুলোকে বিলুপ্ত জিনিসগুলোকে লুপ্ত করছেন। এবং।